মাত্র 5 দিন আগে কাজে গিয়ে খুন সুতির যুবক জুয়েল রানার পরিবারের পাশে প্রশাসন ও বিধায়ক। উড়িষ্যায় কাজ করতে গিয়ে মর্মান্তিকভাবে খুন হতে হলো মুর্শিদাবাদ জেলার সুতি থানার অন্তর্গত সাদিকপুর অঞ্চলের যুবক জুয়েল রানাকে। মৃত যুবকের বয়স মাত্র 20 বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, রাজমিস্ত্রির কাজের উদ্দেশ্যে মাত্র 5 দিন আগে বাড়ি থেকে উড়িষ্যার দিকে রওনা দিয়েছিলেন জুয়েল, কিন্তু গতকাল রাতেই তাকে খুন করা হয়েছে বলে অভিযোগ পরিবারের। জুয়েল রানার বাড়ি সুতি 1 নম্বর ব্লকের চক বাহাদুরপুর এলাকায়। ভিন রাজ্যে কাজ করে উপার্জন করাই ছিল তার পরিবারের একমাত্র ভরসা। বাড়িতে রয়েছে মা, বাবা, দুটি বোন। হঠাৎ এই মর্মান্তিক খবরে পরিবারে নেমে এসেছে ঘোর শোকের ছায়া। কান্নায় ভেঙে পড়েছেন বাবা, মা এবং আত্মীয় স্বজনেরা। খবর ছড়িয়ে পড়তেই গোটা গ্রাম জুড়ে শোক ও ক্ষোভের পরিবেশ তৈরি হয়। প্রতিবেশীরা জানান, পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে ফের বড় প্রশ্ন উঠে গেল। পরিবারের দাবি, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দ্রুত দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। এদিকে উড়িষ্যায় খুন হয়ে যাওয়া জুয়েল রানার বাড়িতে পৌঁছান সুতির বিধায়ক ইমানি বিশ্বাস। তার সঙ্গে ছিলেন সুতি থানার আইসি সুপ্রিয় রঞ্জন মাঝি এবং সুতি 1 নম্বর ব্লকের বিডিও। তারা পরিবারের সঙ্গে কথা বলে সমবেদনা জানান ও পাশে থাকার আশ্বাস দেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক হিমানি বিশ্বাস বলেন, আমরা পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানানো হয়েছে। মৃতদেহ ফিরিয়ে আনার ব্যবস্থা করা হচ্ছে। আজ আমি নিজে এসেছি, সঙ্গে রয়েছেন আইসি সুপ্রিয় রঞ্জন মাঝি ও বিডিও সাহেব। পরিবারকে সব রকমের সহযোগিতা করা হবে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের পাশাপাশি ক্ষোভও বাড়ছে। পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের ভূমিকা আরও জোরদার করার দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে।
সব করি, ওর স্বপ্ন ছিল অনেক। আমার ছেলেকে খুন করেছে, তার আমি শাস্তি চাই। আমি মমতা ব্যানার্জির কাছে কোনো আমি সাহায্য চাইছি না চাই, বাড়িতে আমি চাইছি।
আপনার নাম?
আমার নাম নাজামা বিবি।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে চক বাহাদুরপুর।
গতকালকে উড়িষ্যাতে নৃশংসভাবে আমার সুতি এলাকার বিধানসভার দুইজন, একজন হচ্ছে সুতি ওয়ান ব্লকের অন্তর্গত সাদিকপুর জিপির, আর আরেকজন হচ্ছে আপনার সুতি টু ব্লকের জগতাই টু জিপির। যেটা সুতি ওয়ান ব্লকের মারা গেছেন জুয়েল রানা, পিতা জিয়াউল হক, বাড়ি চক বাহাদুরপুর, সুতি ওয়ান ব্লক। নৃশংসভাবে ইনাকে মেরেছেন ডবল ইঞ্জিনের সরকার উড়িষ্যাতে।
সেইভাবে সঙ্গে সঙ্গে ও ডেড হয় এখন হসপিটালে উড়িষ্যায়। পাশাপাশি দুজন, একজন হচ্ছে মালদা বাসিন্দা আর একজন হচ্ছে আমার সুতি 2 ব্লকের দপাহাটের। এদের পা, হাত পা ভেঙে দিয়েছে দুজনের, আরও অনেকে ইনজুর হয়েছে। আমাদের বাংলার মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে, আমাদের সাংসদ অভিষেকের বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে আমরা তত্ত্বাবধানে সেখানে তার ব্যবস্থা করছি এবং আমরা সঙ্গে সঙ্গে শুনে ওনার পরিবারের কাছে আমরা এসেছি। সেখানে বিডিও সাহেবও ছিলেন, সুতির আইসিও এসছিলেন। আমাদের সব ব্লকের সভাপতি মাসুদ রানা থেকে শুরু করে সিরাজুল ইসলাম, লতিফুর রহমান অনেকে এখানে আছে এবং এখানকার গ্রামবাসী অনেকে আছেন। ছজন অলরেডি অ্যারেস্ট হয়েছে সেখানে। তার ব্যবস্থা আমরা যথাযথভাবে সেখানে দেখছি এবং ফ্যামিলির পাশে দাঁড়িয়ে আমরা যত রকম কাজ করা আমরা সেভাবে কাজগুলো করে আসছি। এবং বডি পোস্টমর্টম হওয়ার পর সেখানে বডি আজকে রাত্রে হোক কিংবা কালকে সকাল হোক, সমস্তটাই আমরা আনার ব্যবস্থা তার করছি।
ঠিক আছে।